নমস্কার বন্ধুরা, Priya Job Updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, রাজ্য পুলিশে নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশে সাব ইন্সপেক্টর অর্থাৎ WBP SI পদে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হলো, যেখানে তোমাদের 498টি শূন্য পদে নতুন নিয়োগের এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হলো। তো কবে থেকে তোমরা আবেদন করতে পারবে, বিজ্ঞপ্তিতে আরও কি বলা রয়েছে, বয়স, যোগ্যতা ও আবেদনের পদ্ধতি কী রয়েছে, সমস্ত রকমের ক্রাইটেরিয়াগুলির সম্পর্কিত ডিটেলস শেয়ার করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশ অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। রাজ্য পুলিশ অর্থাৎ WBP-তে নতুন অফিসিয়ালিভাবে প্রকাশ হলো একটা বিজ্ঞপ্তি যে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশে এসআই পদে নতুন নিয়োগ করা হবে, যেখানে শূন্যপদ থাকবে 498টি এবং তোমাদের দমকল বিভাগের কর্মীর জন্য থাকবে 122টি। টোটাল তোমাদের 673টি শূন্য পদে এই রিক্রুটমেন্ট করা হবে। তোমরা শুনলে অবাক হবে যে রাজ্যে 2024 এবং 25 সালের মধ্যে 50,000 কর্মী অর্থাৎ 50,000 পুলিশের দরকার রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এমনটাই কিন্তু কালকে মন্ত্রী বৈঠকে ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী। তো কখন এই 50,000 শূন্য পদের রিক্রুটমেন্টটা ফিল আপ হবে সেটাও জানাবো। তো অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং ভিডিওটিতে লাইক দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দাও আজকের এই নতুন আপডেটটি পাওয়ার জন্য। তো বন্ধুরা, যে আজকের এই শর্ট নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে অর্থ দপ্তরের তরফ থেকে, যেটা অর্থ দপ্তরের বিলটা প্রকাশ করা হয়েছে এবং বলা রয়েছে যে 498টির বেশি শূন্য পদে WBP-তে এসআই নিয়োগ করা হোক, এমনটাই কিন্তু মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং অর্থ দপ্তরে কিন্তু বিলটা পাঠানো হয়েছে। তোমাদের ধরে রাখো সেপ্টেম্বর মাস নাগাদ তোমাদের কিন্তু এই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে যাবে এবং তোমরা সেপ্টেম্বরের মাসেই কিন্তু আবেদনটা করতে পারবে। আবেদন শুরু হবে অনলাইনের মাধ্যমে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে। এখানে তোমাদের 18 থেকে 35 বছরের মধ্যে বয়সসীমা থাকতে হবে, অর্থাৎ 18 বছর তোমাদের ন্যূনতম এবং SC ST ছাড় দিয়ে তোমরা ধরে রাখতে পারো প্রায় 30 বছরের কাছাকাছি তোমরা এখানে আবেদনটা করে নিতে পারবে। আর অনলাইনের মাধ্যমে তোমাদের সম্পূর্ণ আবেদন হবে। অ্যাপ্লিকেশন ফি হিসাবে জেনারেল OBC প্রার্থীদের জন্য আলাদা অ্যাপ্লিকেশন ফি ধার্য করা হবে এবং এসসিদের জন্য ন্যূনতম 20 টাকা, যেটা আমরা সূত্র মারফত আপডেট পেয়েছি। তবে তোমাদের বয়সসীমা বাড়ানো নিয়ে একটা সিদ্ধান্ত করা হয়েছে, যেহেতু আমাদের রিক্রুটমেন্ট প্রসেসগুলো আটকে রয়েছে OBC সংক্রান্ত কেস, তারপরে তোমাদের করোনার সময়, এই জন্য তোমাদের বয়সসীমাটা যেটুকু আমরা আপডেট পেয়েছি 30 থেকে 35 বছর পর্যন্ত ধরা হবে।
তো যদি তোমাদের শূন্য পদের পাশাপাশি তোমাদের বয়স সীমা যদি বাড়িয়ে ফর্মটা ফিল আপ করানো যায়, তাহলে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত সুবিধাজনক হবে। তো তোমাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অপশনটি অন করে রাখবে এবং আমাদের ভিডিওর ডিসক্রিপশানে Whatsapp গ্রুপে জয়েন হওয়ার লিঙ্ক রয়েছে, সেখানে তোমরা জয়েন হয়ে যাও। হোয়াটসঅ্যাপে তোমরা সব ধরনের ছোটো বড় আপডেট একেবারে পেয়ে যাবে হাতের মুঠোয়। Thank you.